নবীজির জন্মকে কেন্দ্র করে যারা রবিউল আউয়াল মাসের 12 তারিখ জশ্নে জুলুস করে, র্যালি করে, তাদের এই কাজটা যে বেদাআত, ঈদ মিলাদুন্নবী পালন করা, সেটা সুনানে আবু দাউদ শরীফের 4606 নম্বর হাদিস এবং 7 নম্বর হাদিস দিয়ে বোঝা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। আমার এই দিনের মধ্যে যে সমস্ত ব্যক্তিরা নব কোনো জিনিস আবিষ্কার করবে, নব আবিষ্কৃত জিনিস, নতুন আবিষ্কৃত কোনো বিধান, কোনো আমল যদি কেউ নতুন করে আবিষ্কার করে, যে আমল সাহাবাই কেরাম করেনি, যে আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেনি, আল্লাহর নবী বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, সেটা প্রত্যাখ্যাত, সেটা গ্রহণযোগ্য নয়। এরপরে 4607 নম্বর হাদিসে নবীজি বলেছেন, ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লা বিদআতিন দালালাহ ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। নবীজি বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা প্রত্যেক নব আবিষ্কৃত বিধিবিধান আমল থেকে বেঁচে থাকো। এমন কোনো আমল তোমরা নতুন করে আবিষ্কার করো না যে আমল সাহাবি করেনি, নবীজি করেনি, করুণে সালাসা সত্যের তিন যুগে কেউ করেনি। এমন কোনো আমল তোমরা নতুনভাবে ইসলামী শরীয়তের মধ্যে ফিট করো না। তার কারণ কি? নবীজি বললেন, ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ, তার কারণ হলো প্রত্যেকটা নব আবিষ্কৃত জিনিস এটা হচ্ছে বেদাত। ওয়াকুল্লা বেদাতিন দলালা, আর প্রত্যেকটা বেদাত কাজ হচ্ছে গোমরাহি। কোনো বেদাত কাজ গোমরাহি ছাড়া এমন কোনো কাজ নাই। যত বেদাত কাজ হচ্ছে প্রত্যেকটা বেদাত কাজ হচ্ছে গোমরাহি। ওয়াকুল্লা দলালাতিন ফিন্নার, প্রত্যেক গোমরাহি, প্রত্যেক পথভ্রষ্টতাই হচ্ছে জাহান্নামে যাওয়ার কারণ। এজন্য আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আজকে যারা আমল করছে, র্যালি করছে, জশ্নে জুলুস করছে, ঈদ মিলাদুন্নবী পালন করছে, কোনোটাই ইসলামী শরীয়তে জায়েজ নেই। যদি জায়েজ থাকতো সাহাবাই কেরাম কেন পালন করেননি? আপনার কাছে আমি একটি প্রশ্ন মাত্র করতে চাই, যারা আজকে সুন্নি দাবি করছে, ঈদে মিলাদুন্নবী পালন করছে, আমি তাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই যে আপনারা পারলে দেখান সাহাবি, কোনো সাহাবি নবীজির জন্মে ঈদে মিলাদুন্নবী পালন করেছেন কিনা। যদি করে থাকেন আমরাও করব। কোনো করোনে সালাসা, কোনো ইমাম, কোনো মাযহাবের কোনো ইমাম তারা পালন করেছে কিনা, যদি করে থাকে আমরাও করব, কোনো আপত্তি নেই। কিন্তু তারা যেটা করেনি, কোনো কিতাবে কোনো বর্ণনায় আপনি পাবেন না যে নবীজির মৃত্যুতে সাহাবাই কেরাম তারা ঈদ মিলাদুন্নবী পালন করেছেন।